সমাজে সম্মান বাড়ানোর 20টি গোপন উপায়। ১. সর্বদা ব্যস্ত থাকার চেষ্টা করুন। মানুষ প্রায়ই ফ্রি লোকেদের অকেজো বলে মনে করে। ২. আপনার ইমোশন নিয়ন্ত্রণ করুন, মানুষের সামনে হাসির পাত্র হয়ে উঠবেন না। ৩. সোজা হয়ে হাঁটুন এবং কাঁধ উঁচু করে লোকেদের চোখে চোখ রেখে কথা বলুন। ৪. আপনার মুখের হাসি কখনই ম্লান হতে দেবেন না, অন্যথায় লোকেরা আপনার উপর নজর দেওয়া বন্ধ করবে। ৫. আপনার কথাবার্তায় কিছুটা মিষ্টি ভাব আনুন এবং অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন, দরকার হলেই কথা বলুন। এতে করে মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে। ৬. নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করুন, কারণ লোকেরা ঈশ্বরের মধ্যেও দোষ খুঁজে পায়, আপনি তো মানুষ। ৭. সব সময় টাইম পাস করা বন্ধ করুন, কারণ এটি মানুষকে আপনার সম্পর্কে ভুল ভাবতে বাধ্য করে। সমাজে এমন মানুষদের গুরুত্ব দেওয়া হয় না। ৮. অকেজো মানুষদের জন্য সময় নষ্ট করা বন্ধ করুন, এতে আপনার সম্মান কমে যাবে। শুধু তাদেরই সময় দিন যারা আপনাকে সময় দেয় এবং সময়ের সদ্ব্যবহার করে। ৯. আপনি যে কাজ করতে ভয় পান, প্রতিদিন সেই কাজটি করুন যা মানুষ করে না। ১০. আপনি কিছু বুঝতে না পারলে লাজুক হওয়া বন্ধ করুন এবং আবার জিজ্ঞাসা করে নিন। ১১. আপনি যদি বলেন যে আমি এই কাজটি করতে পারি, তবে অবশ্যই তা সম্পূর্ণ করুন, কারণ লোকেরা সহজে পাওয়া জিনিসগুলিকে সম্মান করা বন্ধ করে দেয়। ১২. অন্যদের সামনে আপনার কষ্ট নিয়ে কাঁদবেন না। ১৩. আপনার কোনো গোপন কথা কাউকে বলবেন না। ১৪. নিজেকে সম্মান করতে শিখুন এবং অন্যের ভালো কাজের প্রশংসা করুন। ১৫. সর্বদা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ১৬. আপনার ব্যক্তিত্ব উন্নত করুন। ১৭. অন্যকে আপনার মূল্যবান সময় ফ্রিতে দেবেন না। ১৮. আপনি যে কাজ করছেন সেই কাজে বিশেষজ্ঞ হয়ে উঠুন। ১৯. যে কোনো কাজে সবসময় এগিয়ে থাকুন। ২০. একটা তিক্ত কথা সবসময় মনে রাখবেন, সেই মানুষটি কখনোই আপনাকে মূল্য দেবে না যার জন্য আপনি সবসময় এভেলেবল থাকবেন। আপনার মূল্যবান সময় এমন কাউকে দেবেন না যে আপনার সময়ের মূল্য দেয় না। আপনার মূল্য বুঝুন এবং বিশ্বাস করুন, আপনি এই বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।